নমস্কার বন্ধুরা, আজকে কৌশিকী অমাবস্যা সম্পর্কে আলোচনা করব। কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসে যে অমাবস্যা পড়ে সেই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। 2025 সালের ভাদ্র মাসের যে অমাবস্যা সেটা পড়েছে আগস্টের 22 তারিখে, অর্থাৎ শুক্রবার। শুক্রবার পড়েছে এবং শনিবার সেই তিথি শেষ হবে। এই কৌশিকী অমাবস্যাতে আদ্যাশক্তি মা মহামায়ার পূজা অথবা দেবী কৌশিকীর পূজা হয়ে থাকে এবং এই পূজা অবশ্যই মধ্যরাতে হওয়াটা উচিত। এই রাতে সাধনা তথা তন্ত্রশাস্ত্রে এইটিকে বলা হয় তারা রাত্রি। বিশ্বাস করা হয় এই মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার একসঙ্গে খুলে যায়, ফলে সাধক ইচ্ছা অনুযায়ী নানা শক্তির অধিকারী হতে পারে। কৌশিকী অমাবস্যায় দেবী তারার একটি বিশেষ রূপ কৌশিকী পূজিত হন। তারাপীঠ বাদে অন্যান্য সতীপীঠেও বিশেষ পূজা করা হয়। এবার শোনা যাক এই কৌশিকী অমাবস্যার উৎস কথা। ত্রেতা যুগে অসুররাজ শুম্ভ ও নিশুম্ভ ভীষণ শক্তিশালী হয়ে ওঠেন। তারা স্বর্গ থেকে দেবতাদের উৎখাত করেন, দেবলোক, যোগ্য ফল, এমনকি দেবতাদের স্ত্রীলোকদেরও কেড়ে নেয়। দেবতারা দুঃখিত হয়ে হিমালয়ে গিয়ে মহাশক্তির কাছে প্রার্থনা করা শুরু করলেন। দেবতারা গিয়ে জানালেন স্বয়ং মহাদেবকে এবং পার্বতীকে যে শুম্ভ এবং নিশুম্ভর জন্য তারা কিছুতেই শান্তিতে থাকতে পারছেন না। শুম্ভ ও নিশুম্ভকে বধ করার জন্য ভাবনা চিন্তা করা শুরু হলো। শুম্ভ এবং নিশুম্ভ ব্রহ্মার বর পেয়েছিলেন অমরত্বের, কিন্তু বলা হয় অযোনি সম্ভবা নারী তাদের বধ করতে সক্ষম। অযোনি সম্ভবা অর্থাৎ যে নারীর মাতৃগর্ভে জন্ম হয়নি। এরপর দেবী পার্বতী গঙ্গা স্নান করতে গিয়েছিলেন। তিনি যখন গঙ্গা স্নান করতে গিয়েছিলেন তখন তার দেহ থেকে এক অপূর্ব তেজ রাশি নির্গত হল। সেই তেজ কায়া থেকে প্রকাশ পেলেন দেবী কৌশিকী। পার্বতীর গাত্র তেজ কৌশিকী রূপে পৃথক হতেই পার্বতীর গাত্র কৃষ্ণবর্ণ থেকে রূপান্তরিত হল শুভ্রবর্ণে। কৃষ্ণবর্ণ রূপ কালী নামে পূজিত হলেন এবং শুভ্রবর্ণ রূপ দেবী কৌশিকী নামে পূজিত হলেন। অসুররা শুনল হিমালয়ে এক অপরূপ দেবী প্রকাশিত হয়েছেন। শুম্ভ তার দূতকে পাঠালেন কৌশিকীর কাছে এই বার্তা দিয়ে, স্বর্গ, ধরণী, পাতাল সবই এখন আমাদের অধীন, তাই তুমি আমাদের রানী হও, আমাদের সঙ্গে বিবাহ করো। দেবী তখন শান্তভাবে উত্তর দিলেন, আমি প্রতিজ্ঞা করেছি যে যেই আমাকে যুদ্ধে জয় করবে আমি তাকেই স্বামী হিসেবে গ্রহণ করব। তোমরা যদি শক্তিশালী হও তবে এসো, যুদ্ধ করো আমার সাথে। অসুর দল দেবীর সঙ্গে যুদ্ধে প্রবেশ করল। দেবী নিজের দেহ থেকে নানা রূপ সৃষ্টি করলেন। চামুণ্ডা চণ্ড ও মুণ্ড নামক অসুরকে বধ করার জন্য, কালী রক্তবীজ দানবের রক্ত পান করার জন্য, অম্বিকা যুদ্ধে সহায়তার জন্য, অন্যান্য মাতৃকাগণ ব্রহ্মাণী, বৈষ্ণবী, ইন্দ্রাণী প্রভৃতি।
শুম্ভ নিশুম্ভর সেনাপতি চণ্ডমুণ্ড দেবীর উপর আক্রমণ করতে দেবীর কপাল থেকে উদ্ভূত চামুণ্ডা তাদের বধ করলেন। এরপর এলেন অসুর রক্তবীজ। তার শরীর থেকে রক্ত ঝরলেই সেই রক্তবিন্দু থেকে নতুন রক্তবীজ জন্ম নিত। দেবী কালী রক্তবীজের সমস্ত রক্ত পান করে ফেললেন, ফলে সে ধ্বংস হলো। অবশেষে দেবী কৌশিকী নিজেই শুম্ভ নিশুম্ভকে বধ করলেন এবং দেবতাদের স্বর্গ ফিরিয়ে দিলেন। বিজয়ের মাধ্যমে দেবী কৌশিকী প্রমাণ করলেন আদ্যাশক্তি বিশ্বজননী অসুর শক্তির বিনাশ কেবল দেবী শক্তির দ্বারাই সম্ভব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যায় এই ঘটনাটি ঘটেছিল বলেই এই দিনটি পরিচিত হয় কৌশিকী অমাবস্যা নামে। এই তিথিতে দেবীর বিশেষ পূজা হয়ে থাকে এবং তারাপীঠে বিশেষভাবে পূজা হয়। এই তারা রাত্রিতে আপনিও পূজা করতে পারেন। আপনার ঘরে যে মায়ের ছবি আছে, মা তারা অথবা মা কালীর ছবি, তাতে অবশ্যই কোনো একটা রক্ত জবা ফুল, কোনো রকমের লাল ফুল অর্পণ করে এবং ভোগ নিবেদন করে পূজা করতে পারেন। এই তিথিতে পূর্বপুরুষদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদান করা হয়। পবিত্র নদীতে স্নান, অশ্বত্থ গাছের পূজা, দরিদ্র ও ব্রাহ্মণকে ভোজন করানো, তিল ও অন্নদান, এগুলো নিজ পাপ ও দোষ থেকে মুক্তি এবং শান্তির কামনায় করা হয়। দেবী কৌশিকী মূলত দেবী দুর্গারই এক ভয়ঙ্কর অথচ কল্যাণময় রূপ। সেই কারণে আপনি আপনার গৃহেও দেবী কৌশিকীর পূজা করতে পারেন। আপনার গৃহে মায়ের ছবিতে আপনি ফুল অর্পণ করলেন, ভোগ নিবেদন করলেন এবং আপনার মনের যে প্রার্থনা সেটা অবশ্যই করবেন। তার সাথে একটা দীপ, একটা প্রদীপ যেন, সর্ষের তেলের একটা প্রদীপ যেন প্রজ্বলিত থাকে এবং সেটা সারা রাত ধরে যেন প্রজ্বলিত হয়। প্রজ্বলিত প্রদীপের সাথে একটি কড়ি অবশ্যই রাখতে লাগে, যে কড়িটি পরের দিন আপনার যেখানে আর্থিক টাকা পয়সা ইত্যাদি থাকে সেইখানে সেই কড়িটি রাখলে বলা হয় যে সেই সংসারে কোনো রকম আর্থিক অসুবিধা হয় না। এই হচ্ছে কৌশিকী দেবীর মাহাত্ম্য এবং কৌশিকী দেবী এইভাবেই মর্তে আগমন করেছেন এবং আমরা তাতে এই কারণে আমরা এই কৌশিকী দেবীকে পূজা অর্পণ করি। কিংবদন্তি মতে সাধক বামাখ্যাপা এই তিথিতে তারাপীঠের শ্বেত শিমুল বৃক্ষের তলায় তপস্যায় সিদ্ধি অর্জন করেছিলেন এবং মা তারার আবির্ভাব দেখেন। সেই কারণে এই রাত্রিকে তারা রাত বলা হয় এবং দেবী তারার একটি বিশেষ রূপ হিসেবে কৌশিকী দেবীকে পূজা করা হয়। তাই তন্ত্র সাধকদের জন্য এই রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা তন্ত্র সাধনা করেন তারা এই রাতে নানা রকম সাধনা করে থাকেন। আজকে এখানেই সমাপ্ত করছি। নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, আর যারা পুরনো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন নতুন কাহিনী জানার জন্য।